আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আমার ভিডিওটি এখান থেকে শুরু করলাম, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে কোথাও কোনো জায়গায় একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করবেন। আর আমার আপুরা, অনেক আপুরা ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, প্লিজ আগে একটা লাইক করে দেবেন। তো এখানে আমার হাজব্যান্ডকে কিছু শাক সবজি আনছে, তাই আমি ওটিকে ভালো করে এখন ফ্রিজে রেখে দেব। তো দেখেন শাক সবজিগুলি অনেক তরতাজা দেখা যাইতেছে, অনেক তরতাজা সবজিগুলি, বেগুনগুলি তো একবারে তরতাজা, তারপরে বটবড়িগুলি অনেক সুন্দর দেখা যাইতেছে। এখানে আমার বাচ্চাদের জন্য কিছু বড়ই আনছে, তো এখনও শীতের দিনে বড়ই খাওয়া হয় নাই, দেশি বড়ই খেতে পারবো কিনা জানি না, ভাগ্যে আছে কিনা, কিন্তু কুল বড়ই তো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আজকে প্রথম বাচ্চাদের জন্য কুল বড়ই আনছে। আর এখানে কিছু সিম আনছে, সিমগুলি কিন্তু একবারে তরতাজা, সব কটা সবজি কিন্তু একবারে তরতাজা, অনেক বেশি ভালো লাগতেছে। আমি দেখে অনেক বেশি খুশি হয়েছি। সবজি কিন্তু আমার অনেক পছন্দ, সব মেয়েদেরই মনে হয় শাক সবজি অনেক বেশি পছন্দ। তারপরে এই যে দেখেন শাকগুলি কত সুন্দর লকলক করতেছে, মনে হইতেছে যে এখন বুঝি জানলা থেকে কেটে আনছে। আমরা কিন্তু যে গাছ উঠায় দেয় ওটাকে জাংলা বলি, তো কে কি বলেন কমেন্টে জানাবেন। দেখেন কত সুন্দর লাগতেছে তরতাজা সবজিগুলি। তো এই তো কত সুন্দর শাক, আমার মনে হইতেছে যে এখনই আমি কেটে রান্না করে খাই, কিন্তু খেতে পারবো না, শরীরটা অনেক অসুস্থ, তার জন্য জানি না আল্লাহ কবে সুস্থ করবেন। তবে সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। দুই তিন দিন যাবৎ রান্না করতে পারতেছি না, বাহির থেকে এনে খাইতেছি। তো আল্লাহ তো সুস্থতা দান করবেনই, অসুস্থতা আর রাখবেন না, ইনশাল্লাহ সুস্থ হব তাড়াতাড়ি। তো বড়ইগুলি এখন আমি বাচ্চাদেরকে ধুইয়ে দিব, ওরা খাইতে চাইতেছে। অনেক কষ্ট করে কাজ কাজ করি না, তারপরও হাজব্যান্ড সবজিগুলি আনছে, ফ্রিজে সুন্দর করে রেখে দিতে হবে। কবে রান্না করতে পারবো তো তা জানি না।
তো নষ্ট হয়ে যাবে। আর এখানে আমার ছেলে, আমি শুয়ে আছিলাম, এখানে আমার ছেলে কিছু স্ট্রবেরি দিয়ে আর কিউ ফল দিয়ে দিয়া কাটছে। তাই কিউ ফলগুলির চুকলাও ফালায় নাই, কাটছে। আমার বলতেছে, মা একটু ভিডিও করো, বলো যে আমার ছেলে কাটছে। দেখেন কিউ ফলগুলি কিন্তু চুলে নাই, সস দা মাখাইছে। পরে বলতেছে যে বলবা যে সুন্দর লাগতেছে, তার জন্য আর কি একটু দেখানো আমার ছেলের কাটানো ফলগুলো। তো সুস্থ অসুস্থ থাকলে কি, অসুস্থ থাকলেও তো খেতে হবে, খাওয়া তো আর বন্ধ থাকবে না। যেহেতু আমার বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, আমাকেও তো খেতে হবে। তার জন্য বাহির থেকে খেপসা নিয়ে আইসে। তো ভাত আনতে বলছিলাম আমি, বাচ্চারা খেপসা খাবে। তো খেপসা অসুস্থ থাকলে এত বেশি ভালো লাগে না, তারপরও ভালো লাগবে যেহেতু শীতের দিন, শীতের দিনে খেপসা ভালো লাগে। এখানে দেখেন কত সুন্দর লাগতেছে খেপসাগুলো। তো অনেকগুলো দিছে, আমরা চারজন খেয়েও অনেক বেশি থাকবে। তো জানি না এভাবে আর কতদিন কিনে এনে খাবো, দুই দিন যাবত তো কিনে এনে খাইতেছি। আল্লাহ কতদিন কিনে এনে খাওয়াবে, কবে আমি সুস্থ হব, আল্লাহ আমাকে কবে সুস্থ করবেন। তো এই পাতাগুলি আগে কিন্তু আমার কাছে এত বেশি ভালো লাগতো না, কিন্তু এখন খেতে পারি, খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এখন সৌদি আরবে সব কিছুই ভালো লাগে। আর এটা হলো তার পরের দিন সকালে। তো আমার হাজব্যান্ড ভাত কিনে আনছে, আর মাংস তরকারি আছে ফ্রিজে। আর এখানে আমি ডিম ভাজতেছি, আমি ডিম দিয়ে খাবো, বাচ্চারা আর বাচ্চার বাপে মাংস দিয়ে খাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করবেন, আর লাইক দিতে ভুলবেন না। বলবেন যে আপু বারবার একই কথা বলে, আপনাদের কাছ সাথে একটু জায়গা করে দিন। তো এখানে শেষ করলাম।